আধুনিকতা ও নতুনত্বের সমন্বয়ে কুমিল্লা নগরীতে যাত্রা শুরু করলো জুতার শোরুম সাচেল মার্ট। নগরীর অন্যতম জনপ্রিয় বাণিজ্যিক কেন্দ্র সাত্তার খান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় শপ নং এস এ আঠারো, উনিশ, বিশ ও এস বি দশ, বারো এই প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। শনিবার ষোলোই আগস্ট বাদ জোহর এক দোয়া ও মুনাজাতের মাধ্যমে এই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সাত্তার খান শপিং কমপ্লেক্স পরিচালনা কমিটির সভাপতি, সহ সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুনাজাত পরিচালনা করেন মার্কেট মসজিদের খতিব। সাচেল মার্টের স্বত্বাধিকারী মোহাম্মদ তুহিন আলম ও নূর মোহাম্মদ বলেন, আজকের ক্রেতারা শুধু জুতা কেনেন না, তারা ফ্যাশন, স্টাইল ও আরাম এই তিনটির সমন্বয় চান। আমরা আধুনিকতার ছোঁয়া নিয়ে এমন এক শপ সাজিয়েছি যেখানে ভিন্নধর্মী বাহারি ডিজাইনের পাশাপাশি গুণগত মানের নিশ্চয়তা থাকবে। নারী, পুরুষ ও শিশু সকল বয়সী ক্রেতাদের জন্য এখানে থাকছে আলাদা আলাদা কালেকশন। নারীদের জন্য বিশেষ কালেকশনের মধ্যে ফ্যাশন ও trendy slipper, block heel, pencil heel, balance heel, doctor sandal ও ডক্টর শু, কোর্ট শু ও অফিস কালেকশন এবং দৈনন্দিন ব্যবহারের জন্য আরামদায়ক জুতা। পুরুষদের জন্য আসছে অফিসের জন্য লেদার শু, ক্যাজুয়াল শু ও স্যান্ডেল, পার্টি ও অনুষ্ঠানের জন্য স্টাইলিশ কালেকশন। শিশুদের জন্য আকর্ষণীয় ডিজাইনার জুতা, আরামদায়ক স্কুল শু, রঙিন ও মজাদার ফুটওয়্যার। শুধু জুতা নয়, এখানে রয়েছে বিভিন্ন প্রয়োজনীয় চামড়াজাত পণ্যের সমাহার। নারীদের জন্য আকর্ষণীয় handbag, travel bag, school bag ও অফিস ব্যাগ। এছাড়াও টেকসই মানের বিভিন্ন সরঞ্জামাদি রয়েছে। উদ্বোধন উপলক্ষে সব পণ্যের উপর ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এছাড়া যারা এক হাজার টাকার বেশি কেনাকাটা করবেন এবং বিতরণকৃত লিফলেটের সঙ্গে নিয়ে আসবেন, তারা পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বিশেষ ছাড়। দোকানটি সাজানো হয়েছে আধুনিক সাজসজ্জা, প্রশস্ত প্রদর্শনী ব্যবস্থা ও গ্রাহক বান্ধব পরিবেশে। ক্রেতারা সহজেই বিভিন্ন ক্যাটাগরির পণ্য দেখতে ও বেছে নিতে পারবেন। স্বত্বাধিকারী মোহাম্মদ তুহিন আলম ও নূর মোহাম্মদ জানান, আমরা শুধু দোকানে সীমাবদ্ধ থাকতে চাই না, ধীরে ধীরে অনলাইনের মাধ্যমে আমাদের পণ্য ক্রয় করতে পারবেন। ফেসবুক পেজ ও ওয়েবসাইটে গিয়ে দেখে পণ্য ক্রয় করা যাবে। শেষে তিনি বলেন, কুমিল্লার ক্রেতারা বরাবরই নতুনত্ব ও মানসম্পন্ন জিনিস পছন্দ করেন। তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাচেল মার্টে এসে আমাদের পণ্যের বৈচিত্র্য ও মান যাচাই করার জন্য। আমরা বিশ্বাস করি আমাদের সংগ্রহ সবার মন কাড়বে।
সালাম আলাইকুম সবাইকে, দর্শক যারা আছে সবাইকে জানাই শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে স্যাচেল মার্টের জুতার যে সেগমেন্টটা, এটা আজকে আমাদের আজকে উদ্বোধন হলো। আমাদের সাত্তার খান কমপ্লেক্সের তৃতীয় তলায় বাঁ পাশের গলি দিয়ে একদম পিছনে স্যাচেল মার্টের আগে একটা শোরুম ছিল, এটা হচ্ছে ছয় মাস আগে আমরা উদ্বোধন করেছি ব্যাগের। তো আমরা চিন্তা করলাম যে ব্যাগের সাথে জুতাটা খুব মানে পরিপূরক, এই কারণে আমরা চিন্তা করলাম যে জুতার সেগমেন্টটা চালু করা যায় কিনা, জুতার সেগমেন্টটা চালু করা যায় কিনা। তো দুই তিন মাস আগে আমরা কাজ শুরু করেছি এবং হচ্ছে আল্লাহর রহমতে আজকে আমরা এই জুতার সেগমেন্টটা উদ্বোধন করেছি। এখানে ছেলে মেয়েদের এবং বাচ্চাদের সকল ধরনের জুতা পাওয়া যাবে এবং স্নিকার্সের যে একটা ট্রেন্ড চলতেছে, আমরা ওই ট্রেন্ডটা ইনশাআল্লাহ কুমিল্লাতে নিয়ে আসবো এই স্যাচেল মার্টের জুতার সেগমেন্টের মাধ্যমে।
আশা করি সবাই সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবেন। সব জুতাই হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড, অর্থাৎ বাংলাদেশের জুতা নাই বা থাকলেও খুব অল্প কিছু, বেশিরভাগ হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড। আর স্নিকার্সের ক্ষেত্রে ওয়ান is to one এবং ওএম গ্রেডের যে প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে যেগুলো একটা গ্যাপ কুমিল্লা মার্কেটে আছে, ইনশাল্লাহ আমরা এগুলো এখানে প্রেজেন্ট করার চেষ্টা করব।
আচ্ছা, কুমিল্লাতে অনেক জুতার দোকান রয়েছে, অনেক কোয়ালিটি, আপনাদের কাছে কেন আসবে?
আমাদের কাছে সবচেয়ে যে বিষয়টা সবচেয়ে বেশি যেটা করে আমার কাছে আসতে হবে, প্রোডাক্টের ইউনিকনেস, ইউনিকনেস, কোয়ালিটি এবং প্রাইস, সবগুলোর ক্ষেত্রে মানে সবচেয়ে এফোর্ডেবল প্রাইসে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা আমরা দেওয়ার চেষ্টা করব। এবং কুমিল্লাতে যাতে মানে ডিজাইনের ক্ষেত্রে এত বেশি ভ্যারাইটি আমরা রাখার চেষ্টা করবো যেগুলো হয়তো অন্য কোথাও যাতে পাবে না, এরকম ভাবে আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কুমিল্লাবাসী কি বলছেন?
লেদার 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 এটা লেদারের একটা আপনার শোরুম দেখলাম, ওটাতে
আমন্ত্রণ।
আচ্ছা হ্যাঁ, লেদার বলতে
লেদারের কি কি আছে ওইটাতে এটা
আমার ওইটা হচ্ছে ব্যাগের শোরুম, তা ওই জায়গায় একটা সেগমেন্ট হচ্ছে লেদার, লেদারে হচ্ছে আমার অফিস ব্যাগ, তারপর হচ্ছে travel bag, money bag, belt, এই সেগমেন্ট হচ্ছে লেদার আছে। আর লেডিস যে ব্যাগ আছে, লেদারগুলো মূলত বাংলাদেশের যে এক্সপোর্ট কোয়ালিটির লেদারগুলো যেগুলো বাইরে এক্সপোর্ট হয় ওইগুলা থেকে, ওইগুলো কারখানা থেকে আমরা কালেকশন করি। আর অন্য যে ব্যাগ আছে সব চাইনিজ, এখানে যেরকম সব চাইনিজ ইম্পোর্টেড ব্যাগ, ওইখানেও জুতা, ওইখানে সব চাইনিজ ইম্পোর্টেড ব্যাগ থাকবে।
উদ্বোধন উপলক্ষে আপনার ক্রেতাদের জন্য কোনো ছাড় বা কোনো ধরনের
উদ্বোধন উপলক্ষে হচ্ছে আমরা দুই ধরনের ছাড় দিচ্ছি, একটা হচ্ছে thirty percent discount for all, সবার জন্য thirty percent discount. Fifty percent discount রেখেছি হচ্ছে কিছু অ্যাক্টিভিটি করার মাধ্যমে, যেমন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কারা পাবে, যাদেরকে হচ্ছে আমরা ডিসকাউন্ট কার্ড দিয়েছি, অর্থাৎ এক হাজার টাকা কেনার পরিবর্তে একটা করে কার্ড আমরা দিয়েছি ওই জায়গা থেকে। আবার লিফলেট দশ হাজার লিফলেট আমরা শহরের ভিতরে করেছি, ওই কার্ড এবং লিফলেট যারা নিয়ে আসবে ওদের জন্য ফিফটি পার্সেন্ট, আর একদম সবার জন্য থার্টি পার্সেন্ট।
কতদিন থাকবে এই অফার?
এটা হচ্ছে দুই দিন, আজকে এবং আগামীকাল, এই দুই দিন হচ্ছে জুতার উপরে অফারটা থাকবে।
আচ্ছা, কুমিল্লাতে আপনাদের যে শোরুমটা ছিল, কাস্টমার চাহিদা থাকার কারণে তো এটা বাড়তি করলেন, তাদের কেমন চাহিদা ছিল এবং মানে তাদের কেমন কেমন সাপোর্ট পেয়েছেন?
আমরা যখন এটা ঘোষণা দিয়েছি, হ্যাঁ হ্যাঁ মানে কাস্টমারের ট্রিমেন্ডাস সাপোর্ট আমরা পেয়েছি। আমরা যখন ব্যাগের কোয়ালিটির ক্ষেত্রে হচ্ছে কাস্টমার মানে অনেক বেশি স্যাটিসফাইড ছিল, তারা বলতেছিল ভাই ব্যাগের যে কোয়ালিটি সেম কোয়ালিটি যেন জুতাও থাকে। আমরা হচ্ছে জুতার জন্য দেখা যাচ্ছে যে মানে হচ্ছে অনলাইনে অর্ডার করতে হয়, জুতার ক্ষেত্রে সবচেয়ে অনলাইনে অর্ডার করার সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে সাইজ, সাইজটা এগুলো আসবে কিনা। দেখা যাচ্ছে অনলাইনের জুতাগুলো, অনলাইনে যে জুতাগুলো ট্রেন্ডিং, এই জুতাগুলো যদি আপনার এখানে থাকে আমি এসে দেখে নিতে পারি, তাহলে সাইজ নিয়ে আমাদের কোনো কনফিউশন থাকতেছে না। তো মানে ওদের ডিমান্ডে ছিল ব্যাগে যেরকম যেরকম কোয়ালিটির প্রোডাক্ট রেখেছি, যাতে জুতাদের জন্য কোয়ালিটি প্রোডাক্ট রেখি। ইনশাআল্লাহ সকাল থেকে মানে আমরা হিউজ ক্রাউড পেয়েছি, এখন আমরা আধা ঘন্টার জন্য মানে ক্রাউড মানে অফ রেখে, অপারেশন অফ রেখে আপনাদেরকে আসলে সাক্ষাৎকার দিচ্ছি।
আচ্ছা, কুমিল্লাবাসী কি বলতে চান শেষ করে?
দাওয়াত দেবেন।
কুমিল্লাবাসীকে বলতে চাই, আপনারা আসবেন, দেখবেন এবং আমার এখানে আসলে বুঝবেন যে আমরা মানে প্রোডাক্ট কি ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রেখেছি এবং কোন মার্জিন, কোন প্রাইসিং আমরা করেছি। আমরা বুঝতে পারবেন যে বেস্ট মানে আপনার যে টাকাটা আপনি স্পেন্ড করবেন এটা দিয়ে সবচেয়ে ভালো, সবচেয়ে ইউনিক প্রোডাক্ট ইনশাআল্লাহ আমার এখানে পাবেন।
এবং পিছনে আপনার যে হিলগুলো আছে, হিলগুলো আপনার সুইটেবল। এগুলোর কিন্তু বিভিন্ন রকম কালার আছে এবং এই ধরনের আরো অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক প্যাটার্নের অনেক কালেকশন আছে যেগুলো আপনারা আমাদের এখানে পাবেন। আপনারা প্লিজ আমাদের দোকানে আসুন, দেখেন, বিবেচনা করে তারপরে ডিসিশন নেবেন যে নেওয়া যায় কিনা, ঠিক আছে? এবং প্রাইসও সম্পূর্ণ রিজনেবল।